প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পোখারা শহরকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানী বলা হয়। পোখারা নেপালের উত্তর পশ্চিম দিকে হওয়ায় এটি অন্নপূর্ণা সার্কিটের প্রবেশদ্বার হিসেবেও পরিচিত। পথিমধ্যে এক জায়গাতে বিরতি নিলাম। এখানে কিছু সময় অতিবাহিত করে আবার রওনা হব। দক্ষিণ এশিয়ার চীন এবং ভারতের মধ্যবর্তী হিমালয়ের পর্বতমালার ধারে অবস্থিত এই দেশ।
এ ড্রাইভার সাহেব, আর্জেন্টিনার পেরু।
নেপালের সংস্কৃতি অনেক বৈচিত্র্যময়। শতাব্দী প্রাচীন মন্দির এবং উপাসনালয়গুলোর রঙিন উৎসবের প্রাচুর্যের জন্যও জনপ্রিয় এই দেশ। তুষারে ঢাকা পর্বতের থেকে শুরু করে উপক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র পাহাড়ি বন ও এই দেশের বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য বিখ্যাত। আমরা এখন কাঠমান্ডু থেকে পোখারা যাচ্ছি। যাওয়ার পথে একটা জায়গায় গাড়ি দাঁড়ালো, আমাদের একটু ওই প্রাকৃতিক কার্য সারার জন্য এখানে আসলাম। কেউ চা খাচ্ছে, কেউ ছবি তুলছে। এই ভিড় একটু ভাই দেখান, এই যে এখান থেকে যে ভিউ, অসম্ভব সুন্দর একটা ভিউ। উপরে দেখুন, অনেক উপরে কিন্তু বাড়িঘর আছে। আমরা সেদিকে যাব না, যাব অন্যদিকে। তো ভিউগুলো অনেক সুন্দর, একেবারে এক্সেলেন্ট দেখতে, মানে কি বলবো, আপনার ভালো লাগবে এখানে যাওয়ার সময় যে এই সৌন্দর্যগুলো, এগুলো খুব সুন্দর। এগুলো দেখে দেখে আমরা যাচ্ছি। কয়টা বাজবে জানি না, সম্ভবত 3টা বা 4টা বেজে যাবে। 3টা বা 4টা বেজে যেতে পারে পোখারা পৌঁছতে পৌঁছতে। আমাদের গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছি আর নেপালের ইতিহাস জানার চেষ্টা করছি। জানা যায় উত্তর নেপালের কিছু অধিবাসীরা তিব্বত থেকে এসেছিলেন, যেখানে তারা ভেড়া পালন করত এবং তার থেকে উল তৈরি করত। তিব্বতীয় ভাষায় নে শব্দের অর্থ হলো উল এবং পাল শব্দের অর্থ হলো ঘর। এইভাবে নেপাল শব্দের অর্থ হলো উলের ঘর।